1080।
সাদা পিভিসি বলে এটাকে, যুগ যুগ চলে যায় বিল্ডিং এর মধ্যে, কিন্তু কি বিল্ডিং যতদিন থাকবে আমার তারা এতদিন থাকবে, ওটা 100% গ্যারান্টি দিব। হয়তো আমার মুখে হয়তো আপনি বলবেন যে না ভাই আপনার কথা আপনি কিভাবে জানবেন 100, আমি জানবো না কেন, আমি এটা বিজনেস করতেছি, আমি না জানলে জানবে কে? আপনি জানবেন? 4 RM বলুক, 6 RM বলুক, 10 RM বলুক, বিল্ডিং এর যে কোনো মালামাল, হয়তো আমি তো ভিডিওতে এখানে সবগুলো দেখানো আমার জন্য সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ।
যে কোনো মালামাল লাগলে আমার ভাইদের ইনশাল্লাহ আমাকে যদি ভাই ব্রাদার বন্ধু ভেবে যদি আপনারা যদি বিশ্বাস করতে পারেন তাহলে আমাকে নক দিবেন। আমাকে যদি আপনাদের বুয়া মনে হয় তাহলে আপনারা আমাকে নক দিবেন না, সোজা কথা। আমি 450 টাকা কেজি পড়বে। আবার এর মধ্যে 10 RM আছে, 10 RM নিলে পড়বে 700 টাকা। 10 RM ধরো 1 কেজিতে 9 ফিট, বাংলায় বলো 7 32, আপনি বলে 10, এটা কেজি পড়বে অনলি ফর 250 টাকা।
হুম। হাই বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি FR কেবলসে, আর আমাদের সাথে আছে রুবেল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে
তো আজকে তো যথেষ্ট মালের কালেকশন আছে, ইনশাল্লাহ কাস্টমাররা ভালো রেটে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মালের কালেকশন আছে, যেরকম লাগবে এরকম মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমাদের দেশের থেকে এবং দেশের বাইরে থেকে, দেশের প্রবাস থেকে যারা আমাদেরকে যোগাযোগ করে মাল নিতে চাচ্ছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেয়ও, আমাদেরকে বিশ্বাস করে খুব আত্মবিশ্বাস সহিত ইনশাল্লাহ তাদেরকে আগে যেভাবে দিচ্ছি ইনশাল্লাহ এখনো আমরা সার্ভিসটা এদেরকে দিয়ে থাকবো।
জি হ্যাঁ হুম হুম কুরিয়ারে দেখে নিতে পারবে।
কুরিয়ার অবশ্যই দেখে নিতে পারবো, আমার মাল কুরিয়ারে চেক করে নিতে পারবে। যদি ওনারা যদি আমার মালটা যদি পছন্দ যদি না হয় উনি আমার মালটা ব্যাক দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
উনি আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নিয়েছে, আমার কাছে তার মাগনা মাল নেয় নাই, সমস্যা কোথায় উনি দেখলে।
ওকে, রাইট
এখানে আমি বাটপারি করার জন্য ব্যবসা করতেছি না, আমরা এখানে মনে করেন ব্যবসা করতেছি কি হালালভাবে চলার জন্য, কথা বোঝা নাই।
রাইট রাইট,
উনি যদি আমাকে যদি বিশ্বাস করতে পারে আমি ওইভাবে দিব, উনি কুরিয়ার দেখে নেবে। 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স দেবো, দরকার হলে উনি যদি পছন্দ যদি না হয় কুরিয়ার ভাড়াটা কেটে আমি ওনার টাকা ওনাকে বিকাশে ব্যাক দিয়ে দিব, ওটার জন্য 100% নিচে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এবার আসে আমরা কাজের মধ্যে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া।
আসেন ইনশাল্লাহ আমরা আগে প্রথমে সর্বপ্রথম যারা টিন শিটের কাজ করবে আপনার বাসা বাড়িতে একটা দুটো লাইট দিবে এদের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ
এটা এগুলো হচ্ছে আপনার 32, হ্যাঁ 32, এটা হচ্ছে একদম কম দামে, এগুলো আবার বেশ দামে মাল না, সেটা বলে দিচ্ছি।
হুম 732 বলো তো এটা।
হ্যাঁ এটা 7 32, বাংলায় বলো 7 32, আপনি বলে 10, এটা কেজি পড়বে অনলি ফর 250 টাকা কেজি।
হুম কেজিতে কয় ফিট কয় গজ?
এটা কেজি ধরবে আপনার 70 গজ, এটা হ্যাঁ ডাবল।
ডাবল এ।
আবার এটার মধ্যে যেটা মোড়া আছে 350 টাকা, এটার মধ্যে মোড়া যেটা আছে এটার কেজি ধরবে 1 কেজিতে আপনার 50 গজ, এটা কেজি পড়বে 350 টাকা।
হ্যাঁ জি আচ্ছা,
এগুলো হচ্ছে মোটামুটি লেভেলের মাল। এবার আসবো যে আমরা এটার থেকে যেটা একটু হাই কোয়ালিটি, একটু ভালো, সেটাতে যাবো।
একটু ভালো। হ্যাঁ
আসেন এবার, এই এটাও আপনার, এটা হচ্ছে 32, এই 32 28, এগুলা 32 না লাগালেই ভালো, 32 লাগালে বেশি চিকন হয়ে যাবে কম দামের জন্য।
হুম হ্যাঁ জি
এত কম দামের তার লাগানো আমি মনে করি যে আমাদের কাছে আছে বলে আপনারা রাখেন কেন, আমরা রাখি যাদের কাছে টাকা পয়সা একটু কম তাদের জন্য রাখি। হয়তো আপনার কাছে যদি টাকা থাকে আপনার বাজারটা বাড়ায় আপনি একটু ভালো নেবেন, আমার তো সমস্যা নেই।
রাইট
যেহেতু আপনি যদি ভালো নেন আমাকে রিপোর্টটা করতে পারবেন না, কথা হচ্ছে ওটা আর কিছু না। তো এগুলো হচ্ছে আপনার, এগুলো 32 28 30 এগুলো আছে।
জি
হ্যাঁ এগুলো 32 নিলে আপনার কেজি পড়বে আপনার 400 টাকা, আর এগুলোর মধ্যে 28 নিলে পড়বে আপনার 450 টাকা।
হুম কত? 450।
হয়তো 1.5 আমরা বলি, 10 বলি, 1.5 বলি, যাই যাই এরকম বলে এরকম আর কি, 32 28 এরকম যে যেভাবে বুঝতে পারবে।
আচ্ছা জি।
এগুলো হচ্ছে 450 টাকা। এটার তো হচ্ছে আপনার যখন 2.5-এ যাবে, এটা 2.5, 2.5 যখন যাবেন এটা হচ্ছে 2.5, 2.5-এ গেলে ওটা হচ্ছে, ওগুলো হচ্ছে 1.5।
হুম জি।
2.5-এ যখন যাবেন এটা তখন কেজি পড়বে আপনার 500 টাকা, 2.5।
500। হ্যাঁ
তো এগুলো আপনাকে দেখাচ্ছি যে ভাই আমি কম দামি মালটা, এটা এক কেজি ধরবে আপনার গিয়া গছ, এই 40 গজ, এক কেজি ডাবল 40 গজ।
হ্যাঁ হ্যাঁ। ডাবল এ। হুম।
এগুলো দেখাচ্ছি আমি আপনাদের কম দাম। এটা হচ্ছে 2.5। আবার এই মালার মধ্যে এবার আসবেন যে 4 RM আসেন, এই মালার মধ্যে 4 RM, এক কেজি 4 RM ধরবে আপনার 75 ফিট, এটা 4 RM।
ওকে। হুম
এগুলো কম দামি, এগুলো আবার 4 RM এক কেজিতে 75 ফিট।
জি।
এই দেখেন এগুলো কম দামি, এগুলো এক কেজি 75 ফিট ধরে 4 RM।
হুম হুম।
হ্যাঁ, এটা কেজি পড়বে আপনার অনলি ফর 550 টাকা, 550 টাকা, অনলি ফর 550 টাকা।
550 টাকা। ওকে।
এটার মধ্যে আবার 6 RM আছে, এটা হচ্ছে 6 RM।
হুম
6 RM নিলে পড়বে আপনার এই 6 RM এখানে কম দামিগুলো দেখাচ্ছি, 6 RM পড়বে আপনার অনলি ফর 600 টাকা।
হুম। 600।
কেন আপনাদেরকে ভাই যেটা বলবো সেটা দেখা দিব। আমার কথা হচ্ছে আমি সিটিং বাজি ব্যবসা করার কোনো দরকার নেই।
হ্যাঁ।
যারা এবার আমার ভাইয়েরা কনসোল ওয়ারিং করবেন, কনসোল ওয়ারিং এর মালটা দেখেন, বিল্ডিং এর কনসোল, আমাদের এখানে মালগুলো ফেসানো আছে, সিঙ্গেলও আছে, যার কাছে যেরকম সুবিধা লাগবে ওইরকম নিতে পারেন।
হুম। হ্যাঁ জি।
এবার আছেন বিল্ডিং এর কনসোল ওয়ারিং, এটা 1.5 RM Building এর জন্য, 100% কাভার, 100% তামা, অরিজিনাল জাপানি মাল এগুলো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এগুলো কেজি পড়বে আপনার অনলি ফর আপনার 1080 টাকা।
হ্যাঁ। 1080।
সাদা পিভিসি বলে এটাকে, যুগ যুগ চলে যায় বিল্ডিং এর মধ্যে, কিন্তু কি বিল্ডিং যতদিন থাকবে আমার তারা এতদিন থাকবে, ওটা 100% গ্যারান্টি দিব। হয়তো আমার মুখে হয়তো আপনি বলবেন যে না ভাই আপনার কথা আপনি কিভাবে জানবেন 100, আমি জানবো না কেন, আমি এটা বিজনেস করতেছি, আমি না জানলে জানবে কে? আপনি জানবেন? আপনি হয়তো আমাকে বিশ্বাস করতে পারলে ওইটা হচ্ছে কি সবচেয়ে বেস্ট, আর কিছু না। আপনাকে আমি মাল দিব টাকা, আমি 1080 টাকা কি মস্কারি, আপনি 400 টাকার সাথে কি 1080 টাকা তুলনা করতে পারবেন? যেটা ভালো সেটা দাম বেশি হবে।
অনেক ডিফারেন্স। হ্যাঁ
এটা হচ্ছে 1080 টাকা 1.5।
জি।
এটার মধ্যে 2.5 আছে, 2.5 নিলে কেজি পড়বে আপনার 1150 টাকা, 2.5।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে লাল তামা। এবার আসেন এগুলোর মধ্যে একটা সাদা তামা আছে, এটা হচ্ছে কালো পিভিসি সাদা তামা। এটা আবার কালো লাভার না, অনেক ভাইরা মনে করে যে কালো লাভার, এগুলো কালো লাভার না, এটা হচ্ছে সাদা কালো পিভিসি।
হুম।
এটা কেজি পড়বে আপনার 1050 টাকা।
এটা কেমন?
এটাও খুব ভালো বিল্ডিং এর কনসোল ওয়ারিং, যারা সাদা তামা চিনে তারা নেবে, যারা চিনে না তাদের তো নেওয়ার কোনো দরকার নেই।
হুম জি।
আবার যারা আমার ভাইয়েরা পিভিসি ডেকোরেশনের জন্য মাল নেওয়ার জন্য চাই, ডেকোরেশন করার জন্য, এটা হচ্ছে ডেকোরেশনের মাল হচ্ছে এগুলো, এটা হচ্ছে পিভিসি।
হ্যাঁ হ্যাঁ। ডেকোরেশন।
আবার ডেকোরেশনের মধ্যে কতগুলো লাভার আছে, অর্থাৎ পিভিসি নিলে একটু লং টাইম ইউজ করতে পারবে, ওটা হচ্ছে কথা।
জি। হ্যাঁ।
পিভিসি এগুলো এটা নিলে যদি নেন এটা কেজি পড়বে আপনার 1000 টাকা পিভিসি মাল।
1000। জি।
এগুলো কেজিতে ভালো ধরে, এক কেজি আপনার এগুলো এটা গিয়া ধরবে আপনার 32 গজ ধরবে, 32 গজ 35 গজ এরকম ধরবে।
ডাবল এ।
এটা হচ্ছে 1.5, 1.5 থেকে হালকা কম, কথা বুঝছেন?
আচ্ছা।
এবার আসেন যারা আমার বাইরে সিঙ্গেল মাল নেবে, সিঙ্গেল অর্থাৎ বিল্ডিং এর জন্য অনেক সময় এরা এরকম মালগুলো দিয়ে কাজ করার সময় অসুবিধা হয়, সেজন্য আমরা সিঙ্গেল মাল কতগুলো রাখি, যেগুলো আমাদের ওই অরিজিনাল মাল, আবার ডুপ্লিকেট মাল না, অরিজিনাল যেগুলো সিঙ্গেল মাল, ওই সিঙ্গেল মালগুলো বিল্ডিং এর জন্য রাখি।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। মানে অরিজিনাল তামা।
এই হ্যাঁ, অরিজিনাল পিওর তামা, এগুলো হচ্ছে আপনার পিওর তামা অরিজিনাল মাল। এই দেখেন এগুলো হচ্ছে 1.5 RM। আমি দেখাই আপনাদেরকে ভাইদেরকে,
1.5 RM। এখানে রাখেন।
এই এগুলো হচ্ছে 1.5 RM।
হ্যাঁ।
দেখেন, এই 1.5 RM, 100% তামা। এখানে ভাইয়া দুই নম্বরে কোনো কথা, মাল কোনো বিক্রি করার দরকার নাই, 100% তামা। এই দেখেন, মাল তামা দেখলেই বুঝে যায়। এগুলোর মধ্যে মনে করেন আপনার অনেকজন মনে করে যে কিরকম হবে, এই হবে না সে, এগুলো হচ্ছে পিওর তামা। এই মালের মধ্যে আপনার ইনশাল্লাহ বিল্ডিং এ মনে করেন অনেকজন বিআরবি স্টিল কেবলের মাল লাগায় না, মানে এগুলো আমাদের এইরকম সিঙ্গেল আসার কারণ হচ্ছে যে যারা মানে কি সুবিধার জন্য, সিঙ্গেল সুবিধা বোঝার জন্য সেগুলো আমরা এগুলো রাখি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
কথা বুঝছেন? কিন্তু মাল খুব ভালো, মালের জন্য 100 100 গ্যারান্টি। এটা 1.5 কেজি পড়বে আপনার 950 টাকা।
হ্যাঁ।
এটা লাল আছে, কালো আছে, হলুদ আছে, যে যে এরকম যার যেরকম দরকার এরকম দেওয়া যাবে। এগুলোর মধ্যে আবার 2.5 আছে, হ্যাঁ, এই লাল কালার মধ্যে এটা কেজি পড়বে 950 টাকা। আর 2.5, 2.5 পড়বে 1020 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এটা 2.5, লাল কালো আছে, হলুদ আছে, হ্যাঁ, যার ভাই যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে, কোনো আবার এগুলো আমরা যারা বিল্ডিং এর আড়ি খুঁজে, এই মালের মধ্যে আড়িও আছে।
আড়ি।
আড়ি, অর্থাৎ বিল্ডিং এর শর্ট না করার জন্য আড়ি, আর্থিং এর জন্য আড়িও আছে।
আর্থিং এর জন্য, আর্থিং।
এগুলোর মধ্যে আবার কি 4 RM আছে, এটা হচ্ছে 4 RM। 4 RM নিলে আপনার 1 কেজি ধরবে আপনার ডাবলে 35 ফিট।
আচ্ছা, মানে লাল কালো মিলিয়ে।
হ্যাঁ, লাল কালো মিলে 35 ফিট। এটা কেজি পড়বে যে আপনার অনলি ফর 1050 টাকা।
আচ্ছা।
আমি বেশি দাম দিব না, আবার কম দামও দিব না। কম দাম দিলে আপনি যখন আমাকে কল করবেন, বলবেন যে ভাই ভিডিওতে বলছেন এক দাম, এখন বলতেছেন আরেক দাম, এগুলো তো বাটপারি। কিন্তু না, আমি যেটা বিক্রি করব আপনাদেরকে সেটা বলবো। যেটা আমাদের পাইকারি কাস্টমার, তাদের সাথে আলাপের মাধ্যমে, আর যারা বিল্ডিং এর জন্য বেশি মাল নেবেন, আলাপের মাধ্যমে হয়তো কথা মাত্র যদি ওইভাবে আমার যদি ভালো লাগে, ওনার সাথে আমার সাথে কথা যদি মিলে, উনি আমাকে যদি ভাই ব্রাদার বিশ্বাস করে যদি মাল যদি নিতে চাই, তাহলে ওনার থেকে আমি কি 2-4 20 টাকা এদিক সেদিক করে রাখবো। এটা হচ্ছে ওনার সাথে আমার সাথে কি আন্ডারস্ট্যান্ডিংটা ওইভাবে হলে রাখবো, যে নাহলে না, নাহলে আমার দাম যেটা বলছে সেটাই, কোনো সমস্যা না। যদি ওইরকম সম্পর্ক হয় তাহলে অবশ্যই কম রাখবো। উনি আমার গ্রাহক, উনি কম রাখার আমার দায়িত্বটা যেটা আছে। এটা হচ্ছে 4 RM। এবার আসেন 6 RM এর মধ্যে। 6 RM, এটা 6 RM দেখেন, এই এগুলো হচ্ছে 6 RM, এগুলো হচ্ছে বিল্ডিং এর এসির জন্য, এসি মেসির জন্য। হ্যাঁ, এগুলো 1 কেজি ধরবে আপনার, ডাবল ধরবে গিয়া ফিট, 22 ফিট।
ডাবলে 22।
ডাবলে 22 ফিট 6 RM। হ্যাঁ, কেজিতে ডাবলে 20, কে ধরো 22 ফিট ধরো 6 RM, এটা কেজি পড়বে 1050 টাকা। হ্যাঁ, 100% তামা, মারার জন্য কোনো ইনশাল্লাহ কেউ রিপিট করতে পারবে না। তারপর এবার আসেন ওয়ারিং এর জন্য। অনেকজনে, অনেক ভাইয়েরা মাইকের ওয়ারিং এর জন্য মাল খুঁজে। হ্যাঁ, এই দেখেন মাইকের এগুলো হচ্ছে 13, 7 কালার, অরিজিনাল তামা। এটা হচ্ছে কেজি পড়বে 900 টাকা। হ্যাঁ, 900 টাকা, 13, 900 টাকা। এগুলোর মধ্যে দুটা দুটো আছে, এরকম দুটো দুটো করানো আছে, এখানে আছে দুটা দুটো করানো আছে।
হ্যাঁ।
আবার 7 কালার চাইলে ভাইয়েরা 7 কালার নিতে পারো, কোনো সমস্যা নাই। আমার ভাইদের 4 RM বলুক, 6 RM বলুক, 10 RM বলুক, বিল্ডিং এর যে কোনো মালামাল, হয়তো আমি তো ভিডিওতে এখানে সবগুলো দেখানো আমার জন্য সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ।
যে কোনো মালামাল লাগলে আমার ভাইদের ইনশাল্লাহ আমাকে যদি ভাই ব্রাদার বন্ধু ভেবে যদি আপনারা যদি বিশ্বাস করতে পারেন, তাহলে আমাকে নক দিবেন। আমাকে যদি আপনাদের ভুয়া মনে হয়, তাহলে আপনারা আমাকে নক দিবেন না। সোজা কথা, আমি কথা বলবো গরম গরম কথা, আমার কথা যেরকম বলবো এরকম কথার সাথে যদি কথা যদি মিল যদি না থাকে, তাহলে আমার থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই।
রাইট।
এবার যাবো যে মিটারের সার্ভিসের মধ্যে, যারা মিটারের সার্ভিসের লাইন নিবে, কাজ করবে, এই আসেন এবার মিটারের সার্ভিসের জন্য দেখাই।
আসেন।
এটা হচ্ছে মিটারের সার্ভিসের জন্য।
এখানে একটা কাটা আছে।
হ্যাঁ, কাটা আছে, দেখতে সমস্যা নাই। এগুলো হচ্ছে মিটারের সার্ভিসের জন্য। হ্যাঁ, এই মিটারের সার্ভিসের জন্য।
এটা কত আর এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার, আমি দেখাচ্ছি, আপনার দেখেন, আগে আমি কাটি দেখাচ্ছি ভাইদেরকে। পিভিসি মাল, অরিজিনাল, অরিজিনাল মাল। এটা হচ্ছে অরিজিনাল তামা।
হুম
এটা হচ্ছে মিটারের সার্ভিস, 1 কেজি ধরবে আপনার গ্যাপিট 25 ফিট, অরিজিনাল তামা, অনলি ফর কেজি পড়বে 420 টাকা, 420 টাকা।
হুম হুম আচ্ছা।
আবার এটার মধ্যে একটা সস্তা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার থেকে নেওয়ার জন্য না, হ্যাঁ দেখাচ্ছি, যেমন ধরো সস্তা মালটা দেখাই আপনাদেরকে, কোথায় আছে, এই আমি দেখাচ্ছি যে সস্তা মালটা কোথায় আছে।
হুম
আচ্ছা, ওটার মধ্যে একটা সস্তা মাল আছে, ওটা আমার কাছে এখন নাই বর্তমানে। সস্তা মাল ওটা কেজি নিলে পড়বে 250 টাকা, অর্থাৎ সস্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই। সস্তা নিয়ে নেবেন আপনি, এক বছর পর আপনি আমাকে বলবেন যে আপনার তারটা খারাপ, আমার ওইরকম ব্যবসার দরকার নেই। এটা হচ্ছে 1.5 কেজি পড়বে 400 টাকা, 1 কেজি 28 ফিট।
হুম
তারপর এবার আছে 2.5-এর মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে 2.5 যেগুলো নেবেন আপনার, এই 2.5 এখানে আছে, এই দেখেন, এই 2.5, 2.5 আছে, 2.5 নিয়ে 2.5 নিতে পারবে।
কই?
হ্যাঁ, 2.5, 2.5 কেজি পড়বে 450 টাকা। তারপর এগুলোর মধ্যে আপনার 6 RM আছে, দেখেন এটা 6 RM, এটা হচ্ছে 6 RM, এটা 6 RM 1 KG ধরবে আপনার 10 ফিট, অরিজিনাল তামা, এই অরিজিনাল তামা 6 RM, original তামা 6 RM 450 টাকা কেজি পড়বে।
হুম হ্যাঁ।
আবার এর মধ্যে 10 RM আছে, 10 RM নিলে পড়বে 700 টাকা, 10 RM ধরবে 1 কেজি 9 ফিট, 10 RM 6 RM সব মাল আছে দেখছেন।
হুম ওকে। হুম
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার 2 কোর, 2 কোর, এই 4 RM আছে, এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে 4 RM, 1 KG ধরবে আমার 15 ফিট, কেজি পড়বে আপনার 550 টাকা, 4 RM।
হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ, যাই হোক, আমি 2 কোরের সাবজেক্ট শেষ করে ফেলাম। এবার আসবে পাওয়ার কেবলের মধ্যে, যাদের পাওয়ার কেবল লাগবে 4 কোর, অর্থাৎ চারটা একসাথে, যাদের 4 কোর লাগবে, এই দেখেন, এই সর্বপ্রথম 6 RM থেকে শুরু করি, এটা হচ্ছে 6 RM, 6 RM পাওয়ার কেবল যাদের ওই 440 লাইনের জন্য, ধরেন গ্যারাজের জন্য, অটো রিক্সার গ্যারাজের জন্য, যাদের বিল্ডিং এর জন্য লাগায় ওদের জন্য।
পাওয়ার, হ্যাঁ ফোর জি
হ্যাঁ, এটা যদি লাগান আপনার 440-র জন্য, এটা আপনার 6 RM, এটা কেজি, এটা কেজি না, হচ্ছে গজ হিসেব, এটা গজ হচ্ছে আপনার 350 টাকা 6 RM।
হুম সাত।
তারপর আছে আপনার 10 RM, এই 10 RM 4 core, হ্যাঁ 10 RM 4 core যদি নেন, এগুলো 10 RM 4 core 420 টাকা গজ। এগুলোর বাজার আপ ডাউন করে, ঠিক আছে, 4 কোর এগুলোর বাজার আপ ডাউন করে, এগুলো মনে করেন যখন যে রেট থাকবে সেটা এখন 420 টাকা, হয়তো কমতেও পারে বাড়তে পারে।
হুম বাড়তে পারে।
আমার ভিডিও আজকে করতেছি, হয়তো আমার বাইরে আসছে আজকে ভিডিও করার জন্য, আজকে তো আমার ভিডিওটা কালকে দিবে না, হয়তো এক সপ্তাহ পরে রিলিজ হতে পারে, ওইরকম, সেজন্য বলে রাখাটা ভালো, কথা বুঝছেন।
হুম
এটা হচ্ছে আপনার 10 RM। এবার আসেন 16 RM এর মধ্যে আসেন, 16 RM সব ধরনের মাল আছে, কথা বুঝছেন।
হুম
কথা হচ্ছে মনে করেন এটা হচ্ছে 16 RM, 4 core 16 RM, এটা গজ পড়বে আপনার 650 টাকা, 4 কোর 16 RM।
হুম হুম
এগুলোর মধ্যে 16 আছে, 25 আছে, তারপর আপনার 16, 25, 50, 75, যা ভাই যেরকম লাগবে ওইরকম মাল দেওয়া।
জি।
সিঙ্গেল কোর মোটামুটি সব মাল তো আর দেখানো তো আর ভিডিওতে সম্ভব না। এবার আসেন যে আপনার ওই বিল্ডিং পাওয়ার কেবলের কাজ শেষ, ঠিক আছে। এবার আমরা আসবো যে সোলার ওয়ারিং এর জন্য, সোলার ওয়ারিং এমনকি গাড়ি ওয়ারিং, ওটা হচ্ছে একই কাজের কাজ।
জি জি হ্যাঁ
আসেন এবার সর্বপ্রথম সোলার ওয়ারিং এর জন্য টুকু যেটা দেখাবো, আসেন 2376।
জি 2376।
এই এটা হচ্ছে 2376, ঠিক আছে? 2376, এটা 2376, এটা কেজি ধরবো আপনার 40 ফিট।
হুম হুম
হ্যাঁ, এগুলো অনলি ফর আপনার কেজি পড়বে 400 টাকা।
ওকে।
এটা হচ্ছে 4076, 4076 এক কেজি 30 ফিট, এটা অনলি ফর কেজি পড়বে 450 টাকা। এগুলো অরিজিনাল তামা, তামা বললে তামা দিব, আর যাদের কম দামে লাগবে কম দামে দিব, কোনো সমস্যা নেই।
হুম
আবার এগুলোর মধ্যে 2376 4076-এর মধ্যে কোলা ওয়ারিং আছে, কোলা যাদের কোলা প্রয়োজন হয়, ধরো 2376 4076 কোলা লাগে না, এই এগুলো হচ্ছে কোলা গোলা, এ দেখেন আমি দেখাই, এই 4076 2376-এর মধ্যে এগুলো কোলা গোলা, যে বাদের কোলা লাগবে কোলা দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম
এগুলো তামা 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 অরিজিনাল তামা নিলে তামা, সমস্যা নেই।
হুম
তামার এগুলো যদি 4076 তামা যদি নেয় কেজি পড়বে 850 টাকা 2376, আর 4076 হবে 850 টাকা।
আচ্ছা ওকে।
2376 800 টাকা, 4076 850 টাকা। যখন যে দাম থাকবে তখন ওই দাম রাখবো, কোনো সমস্যা নাই।
ওকে।
ফোন দিবেন, ভিডিও হয়তো 2-4 10 দিন 20 দিন অনেক সময় রেট হয়ে যায়, আপনারা ফোন দিলে কোনো সমস্যা নেই, যখন যে রেট থাকবে তখন সেই রেট দিব, অসুবিধা নেই।
হুম
হয়তো আগের ভিডিও করছি, আপনারা বলছেন যে এটা তো আগের ভিডিও, এটা তো রেটটা অনেক কম হতে পারে বা বেশি হতে পারে, ওইটা কোনো জন্য কি বিভ্রান্ত হবেন না।
হুম
ভিডিও দেখলে সাথে সাথে কল দিবেন, যখন যে রেট থাকবে তখন সেই রেট রাখবো, ওই বিশ্বাস আপনারা রাখতে পারবেন। তো যাই হোক, এটা দেখাইলাম এখন সোলারের জন্য। এবার সোলার এখন 4076, আমার বাইরে যারা 4076 স্কোয়ার 4076, এক কেজি 19 ফিট, অরিজিনাল তামা, অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
হ্যাঁ হুম
হ্যাঁ, 4076, এটা অনলি ফর কেজি পড়বে 500 টাকা, এক কেজি 19 ফিট, 4076। এটা 4076 আছে, 7076 আছে, যেরকম 7076, সরি এটা 7076, এটা 7076, আমি বলছি 4076, 4076 দেখাইছি, এটা 7076 অরিজিনাল তামা, 500 টাকা কেজি, আপনার এক কেজি ধরবে আপনার 19 ফিট।
এটা 70 76। জি হুম 19 ফিট বলছেন। ওকে।
এবার আসেন যারা 7 কালার গাড়ি ওয়ারিং এর জন্য নেই, দেখেন এই এগুলো হচ্ছে 7 কালার।
হুম 7 কালারের দুটোই দেখাবেন আমাদেরকে, কম দামিটাও দেখাবেন, বেশ দামিটাও দেখাবেন।
আমি আপনাদেরকে কম দামিটা দেখাবো, বেশ দামিটা। এটা হচ্ছে সর্বপ্রথম বেশ দামিটা 7 কালার, এটা কেজি পড়বে আপনার 900 টাকা, 7 কালার, পাকিস্তানের 7 কালার এগুলো।
জি
হ্যাঁ, 7 কালার কেজি পড়বে কয় টাকা?
900।
900 টাকা। আবার ওইটার মধ্যে একটা কম দামে আছে 7 কালারের মধ্যে, সেটা হচ্ছে সস্তা মাল,
হুম এটা মনে হয় এটা
সস্তা মাল আছে, এটা সমস্যা আমি দেখাচ্ছি,
ওই যে নিচের এটা ভাইয়া, এটা এটা এটা
কোথায় রাখলাম। আচ্ছা এটা না, এটা এখানে আছে, এখানে আছে। এই এগুলোর মধ্যে আমার সস্তা মাল আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলো হচ্ছে আপনার 500 টাকা কেজি, 2376 4076 500 টাকা।
হুম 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 হুম
অর্থাৎ এগুলো হচ্ছে সস্তাগুলা, 2376 4076 যেগুলো সস্তাগুলা যারা নিতে চাবে তাদের জন্য 500 টাকা রাখবো।
হুম
2376 4076 সেম রেট এগুলোর মধ্যে, এগুলো কম দাম এগুলা।
ওকে।
এবার আসেন গাড়ি ওয়ারিং মধ্যে, যারা আমার বাইরে গাড়ি ওয়ারিং করবে, গাড়ি ওয়ারিং এর জন্য এখানে চলে আসেন।
আচ্ছা।
ইনশাল্লাহ অনেকগুলো মাল আছে আমাদের মধ্যে, আমাদের গোডাউন আসলে মাত্র।
হুম
এই দেখেন, এই যাদের গাড়ি ওয়ারিং এর মধ্যে মাল লাগবে, এই দেখেন অরিজিনাল জাহাজের মাল, সাদা তামা। এগুলোর মধ্যে সাদা তামা আছে, লাল তামা আছে, যেভাবে যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখছেন অরিজিনাল তামা, এগুলো অরিজিনাল শিপের এই দেখেন, এই মোটা আছে, 4 RM আছে, 2.5 আছে, 6 RM আছে, যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে।
জি।
এগুলো কেজি পড়বে আপনার জন্য 900 টাকা।
900।
যখন যে রেট তখন ওই রেট রাখবো, ওটার জন্য আপনি নিশ্চিত থাকতে পারবেন। যাদের ডেকোরেশনের জন্য লাভার লাগবে লাভার নিতে পারবে। এটা হচ্ছে লাভার, এই দেখেন, এই লাভার, সাদা লাভার।
হুম হুম এ কত RM?
এটা হচ্ছে আপনার 2 RM।
2 RM।
এটা 2 RM KG পড়বে 850 টাকা। হ্যাঁ, 2 RM। তারপর এটার মধ্যে আপনার গিয়েও আছে, এই 1.5 আছে।
হুম হুম
এই এগুলো হচ্ছে 1.5, এগুলো আপনার 850 টাকা 1.5। ভাই যেটা নেয় যেটা মনে সেটা নিতে পারবে।
হুম
আবার এটার মধ্যে আবার লাভারের মধ্যে এখন আমাদের নতুন মাল আসছে, যখন থাকবে তখন পাবেন। এই লাল তামা আসছে লাভারের মধ্যে, এটা কেজি পড়বে লাভারের মধ্যে লাল তামা, এটা কেজি পড়বে আপনার 900 টাকা লাল তামা।
লাল তামা, হুম 900।
এগুলো আর সবসময় থাকে না কিন্তু, মানে যখন থাকবে তখন দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম
আবার লাভারের মধ্যে 3 কালার লাভার আছে।
তিন কালার, হ্যাঁ।
এই দেখেন, এটা হচ্ছে 3 কালার, এটা হচ্ছে 3 কালার।
কই?
এই দেখেন, এটা হচ্ছে 3 কালার। যেটা যেরকম দাম ভাই আমি এটা এরকম বলবো। অনেকজন লাভার বলে অনেক টাকা দাম বেশি নেই, কিন্তু আমরা ওটা নেবো না। এটা কেজি পড়বে অনলি 700 টাকা।
700।
যখন যেরকম দাম থাকবে এরকম বলবো, কোনো সমস্যা নাই। আর আমার ভাইদের জন্য যাদের পাওয়ার কেবল লাগবে, এই দেখেন এখানে 3 পিস 3 কোর আছে, তারপরে পাওয়ার কেবল 3 কোর আছে, 3 কোর, এগুলো সবগুলো 3 কোর, সবগুলো পাওয়ার কেবল 3 কোর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যে ভাইদের যেরকম কেবল লাগবে, যেমন ধরো এগুলো জাপানি মাল ডক ইউজ করতে পারবে ডকের জন্য।
জি। হুম হুম
যে ভাইদের যখন যেরকম মাল লাগবে আমাদের কাছ থেকে ফোন করলে ওইভাবে ওই মালটা আমরা দিব, কোনো সমস্যা নাই। যদি অনেক সময় মাল না থাকে, না থাকার কারণে যদি দুই একদিন যদি রেটে যদি হয়, আপনি যদি অপেক্ষা যদি করতে পারেন, আমি আপনাকে অবশ্যই ওই মালটা কি কালেকশন করে দিব। ওই আপনি যদি আমার প্রতি যদি বিশ্বাস যদি রাখেন, আপনি অবশ্যই আমার কাছে যদি বিশ্বাস না পারেন বা আপনার থেকেই নিবো আমি, তাহলে অবশ্যই আমি আপনাকে কালেকশন করে দিব, কোনো সমস্যা নেই। আমার তো আমার গোডাউনের সব মাল আছে, কিন্তু অনেক সময় সবগুলো থাকেও না, হয়তো আমরা ওগুলোকে কিনে আনি না, অবশ্যই শর্ট পড়ে থাকে, আমরা তো ওগুলো কিনে আনি, ঠিক আছে।
শর্ট পড়ে যায়, বিক্রি করতে করতে শর্ট পড়ে যায়।
কিনে যখন আনি তখন আপনারা কি আমাদের কাছ থেকে একটু ধৈর্য ধরলে মালগুলো দেওয়া যাবে। হ্যাঁ, পাওয়ার কেবল এখানে আছে একটা ফুরকুর, এই দেখেন, হ্যাঁ এখানে ফুরকুর একটা আছে, এই দেখেন, এটা ফুরকুর 16, দেখছেন, এটা 650 টাকা কেজি, ফুরকুর 16 RM।
এই যে এখানে একটা ফোর করে আছে, যে এটা আসতে। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এগুলো মাল 100% তামা, কথা বোঝেন না?
হুম
আপনি এইসব মাল আপনি কম্পেয়ার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আমার ভিডিও দেখবেন, আমার থেকে নিতে এরকম কোনো কথা না, যার কাছে যে ভালো লাগবে আপনি ওনার কাছ থেকে নেবেন, আমার কোনো অসুবিধা নেই।
হুম হুম
হয়তো একটা জিনিস কি, আপনি আমাকে আত্মবিশ্বাস করে ফোন দিলে আমি আপনাকে আত্মবিশ্বাসের মর্যাদা দেবো, এতটুকু আর কিছু না।
ওকে।
জাস্ট এবার আসেন, আমরা ব্রেকারগুলো দেখাবো, আমাদের সার্কিট ব্রেকার। দেখেন আমাদের কাছে ব্রেকার আছে, হ্যাঁ এখানে ব্রেকার, সিঙ্গেল ব্রেকার আছে, ডাবল ব্রেকার আছে, সব ব্রেকার আছে। এগুলো হচ্ছে আপনার গিয়া কোম্পানি, রিকল্যান্ড কোম্পানি, খুব ভালো মাল। অর্থাৎ এগুলো 32, 30, 16, 6, 10 সবগুলো সেম রেট, অনলি ফর 120 টাকা।
হুম হুম জি।
যেটা পারবো সেটা বলে দিলাম, 150 টাকা 200 টাকা বলার কোনো প্রয়োজন নাই। তো এগুলো ছোটখাটো মাল, এগুলো নিয়ে আমরা দরদাম করবেন না, সেটা আপনাদেরকে বলে দিলাম। তো এগুলো হচ্ছে ফেরুল, ফেরুল আছে, এখানে লাক্স আছে, কেবল লাক্স আছে, ট্যাপ আছে। ট্যাপ একটা পার পিস পড়বে আপনার 65 টাকা। অর্থাৎ এগুলো আপনি মনে করেন না 65 টাকা ভাই দাম বেশি কেন, এগুলো মার্কেটের সাথে আমাদের সাথে কম্পেয়ার করতে পারবেন না। মার্কেটের একটা একটা আমাদের তিনটা সমান, আর আমাদের গুলো তো লাভও বেশি একটু।
হুম
হয়তো আপনাদের ভালো লাগলে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম
তো এখানে কেবল লাক্স টেবল লাক্স সব আছে ইনশাল্লাহ। এবার আসেন আমাদের জন্য ওয়ার্লিং কেবল দেখানোর জন্য, ওয়ার্লিং কেবল যে ভাইদের ওয়েল্ডিং কেবল লাগবে দেখেন, এই এগুলো হচ্ছে হোল্ডার কেবল, হোল্ডার কেবল দেখছেন, এই সাদা তামা আছে, হোল্ডার কেবলের মধ্যে লাল তামা আছে, লাল তামা আছে।
জি। জি,
হোল্ডার কেবল কেজি পড়বে আপনার 1150 টাকা।
1150।
যখন হোল্ডার কেবল যখন যেটা যে রেট থাকবে তখন ওইভাবে রেটটা আমরা ধরে দিব তোমার আপনাদেরকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যদি আপনারা আমাদেরকে যদি কি ভাই ব্রাদার ওইরকম মনে করে আমাদের কাছ থেকে কি মালগুলো নিতে চান, কোনো সমস্যা নেই। সব মাল তো ভিডিওর মধ্যে দেখানো আমাদের সম্ভব না, তো যখন যে যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, কিন্তু কি আপনাদের যে মালটা লাগবে আমাদেরকে আপনারা বলবেন না, বলে ভাই আমার আপনার ভিডিওতে এই মালটা দেখি নাই, আমাকে এই মালটা দিতে পারবেন কিনা। অবশ্যই আমার যদি দেওয়ার যদি সামর্থ্য যদি থাকে, আমার ক্যাপাসিটি থাকে, আমার কাছে যদি থাকে, আমার কাছে না থাকলেও আমি আপনাকে দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আপনার হচ্ছেন আমার কাস্টমার, কোনো সমস্যা নেই। আপনার সাথে যেন আমার সাথে ভাই বন্ধুর ও সম্পর্কটা থাকে, কথা হচ্ছে এখানে।
জি,
আমি এখানে ভিডিওটা শেষ করবো, আর লম্বা করবো না, কারণ লম্বা করলে আমার বাইরে বিরক্ত হবে, আমার বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন রুবেল ভাইয়ের দোকানে থাকা সবগুলো কালেকশন অবশ্য দেখানো সম্ভব হয়নি। আপনার যে কেবলটা লাগে, যত আরএমের কেবল লাগে, আপনি ভাইয়াকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে বলবেন, অবশ্যই ভাইয়া আপনাকে সে মালটা দেখাবে এবং ওই সময় যে রেট ওই রেটে আপনার থেকে রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।